ফার্স্ট বেচ আসলাম এই গ্রুপর, তো আমি অলরেডি চারটা জব অলরেডি ডান করে লিছি। এখন আমার একটা নতুন জব, কেন প্রায় 40টা ক্যামেরার মতো লাগবো, আরও বেশি লাগতে পারে, এটা ডিসাইড করা হইব আজকে।
আপনি যদি ডেডিকেটেড হইন, আপনি যদি কাম করার স্পিড থাকে আপনার মাঝে, আপনি 500 না আরো বেশি করতে পারবা লাইক।
ভাই, আমরা আজকে আর একটা সাইটও আইছি আমরা স্টুডেন্টের লইয়া, যে স্টুডেন্ট যারা কমপ্লিট হয়ে গেছে যারা সেশন। সো এটা হলো যে আমরা যে আউটডোর যে রিয়েল ফিল্ডের মাঝে যে এক্সপিরিয়েন্সটা, এটারে প্রপারলি তেন গেইন করা লাগে। আমরা একটা বড় সাইটও লই আইছি। এটা আসলে হিউজ সাইট, কোয়াইট আইকনিক। এটা South London, part of the city হওয়া যায় কোন যখন চার্চের ভিতরে, and it's quite massive building, like about fourth floor. So there is a second floor, first floor, then ground floor, and then basement. And we're going to be use like a lot of cameras, different kind of cameras by যেগুলা মানে আমরা আমাদের স্টুডেন্টদেরকে শিখাইছি যে ক্লাসের ভিতরে অ্যাক্টিভ ডিটারেন্স ক্যামেরাস আমরা শিখাইছি, যে মনে করেন যে auto fencing cameras, full colour cameras. তো এগুলো আমরা প্রত্যেকটা আইটেম আমরা এখানে লাগাইতে পারবো, কারণ এখানে মসজিদ ওনাদের এখানে কিছু ইস্যুজ হয়ে গেছিলো, তো ওনারা আপগ্রেড করতেছেন ওনাদের সিকিউরিটি। এই মসজিদটা আমরা লং টাইম থেকে মেনটেন করতেছি, মাইক্রো টাইমস আমরা লং টাইম থেকে মেনটেন করতেছি। আর এখন আমরা ওই সমান এক্স্যাক্টলি যেটা আগের প্রজেক্টগুলো যেভাবে আমরা করি, এখন এই প্রজেক্টটা আমাদেরকে স্টুডেন্টকে দিয়ে আমরা এটাকে মেনটেন করাইতেছি এবং আমরা যে পয়সাটা আমরা এখানে পাইব আমাদের স্টুডেন্টদের সাথে আমরা শেয়ার করব। এবং ফুল আমরা হয়তো বড় কোনো অ্যামাউন্ট দিতে পারবো না, বাট সেম টাইম ওনারা লার্নিংও করতেছেন অ্যান্ড কিছু আর্নিংও করতেছেন। আর এখানে সবচেয়ে বড় জিনিস হলো যেটা যে প্র্যাকটিক্যালি যে একটা কেবল যদি একটা জায়গা থেকে কন্ট্রোল রুমে নিয়ে যাওয়া হয়, এখানে অনেক অবস্ট্রাকল ওনারা ফেস করবেন, অনেক হার্ডশিপ ফেস করবেন এবং এগুলা অনেক কিছু লার্নিংয়ের জিনিস আছে যে আমরা অনেক জিনিস ইউজ করব, যেমন মেটাল ডিটেক্টর ইউজ করব, কেবল ডিটেক্টর ইউজ করব, তারপরে আপনার ম্যাটেরিয়াল ডিটেক্টর, তারপর অনেক জিনিস আছে আমরা এটা প্র্যাকটিক্যালি ইউজ করব একটা কেবল এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে তাদের অনেক এক্সপিরিয়েন্স হবে, আর যে এক্সপিরিয়েন্সটা মানে প্র্যাকটিক্যালি যে ছোটো ছোটো জবগুলায় খুবই কাজে লাগবে, উইথ ফুল কনফিডেন্সে মানে ওনারা খুব ইজিলি করতে পারবেন।
The skill solution actually আমি যেলা জানছিলাম মোর দেন আমরা পাইছি। এন্ড সাজন ভাই ভেরি ফ্রেন্ডলি, আমরা কিলাখান এভরিথিং টিচ করছেন। টুডে আমরা ইনো আইছি part of our lesson practically. আমরা প্র্যাকটিক্যাল করি ক্লাসও, বাট টুডে আইসি প্র্যাকটিক্যালি how to আমরা ইউজ লাডার, আমরা টুলস, এভরিথিং, অ্যান্ড কিভাবে আমরা পেপার ওয়ার্ক করবো, প্রপোজাল রেডি করবো।
আমি একটা কাজ অলরেডি কমপ্লিট করছি আমার কলিগদের সাথে। তো সেটা ৮টা ক্যামেরা ছিল, সরি, ১৬টা ক্যামেরা ছিল একটা ফার্মেসিতে।
নেক্সট আমরা যে জুলাই থেকে আমাদের, জুনে আমাদের কোনো স্পেস নাই, এখন ফুললি বুকড। আমরা জুলাই থেকে আমরা আমাদের নেক্সট কোর্স শুরু করব।
আর এটা থাকবে সেম থিং 14 ডেইজের, উইকেন্ডে আমাদের ওই জুলাইতে আছে, কেউ যদি চান উইকেন্ডে জয়েন করতে। আর অনটপ আমরা যেটা করতেছি, যারা অনেক দূর থেকে আসতে চাইতেছেন, যে স্কটল্যান্ড, ম্যানচেস্টার থেকে যারা হোটেল বুক করে আসতে চাইতেছেন, ওনাদের জন্য আমরা একটা অপরচুনিটি রাখছি, যেটা ফাস্ট ট্র্যাক বলে, যেটা ওইটা 29 থেকে আমরা শুরু করব। 8 ডেইজের ক্লাস হবে। ওইটা মানডে টু থার্সডে, 3 দিন বন্ধ থাকবে, ফ্রাইডে থেকে স্যাটারডে বন্ধ থাকবে। তারপরে আমরা আবার এটাকে আবার ওই পরের সপ্তাহে মানডে টু থার্সডে করবো। এবার 8 ডেইজ আমরা করব। এবং এই ফাস্ট ট্র্যাক আবার উইকেন্ডের জন্য আছে, হলিডে কেউ যদি চান উইকেন্ডে করতে চান তাহলে আমাদের সাথে জয়েন করতে পারবেন।
আর এই কোর্সটা করলে সুবিধাটা কি এখন কারণ কারা কারা করতে পারবে?
এই কোর্সটা হলো যেটা যে আমরা we prove it like the যারা ইয়াং থেকে 50, 55 ইয়ার্স বা 60 years some people are আমাদের কোর্স করছেন এদের, এবং ওনারা প্র্যাকটিক্যালি জব করতেছেন এবং ওনাদের জন্য কোনো প্রবলেম হচ্ছে না। তো অনেকে আবার ওই যে মিনিক্যাবিং করতেছেন অথবা ডোর সুপারভিশন করতেছেন অথবা সিকিউরিটি SIA কোর্সের জন্য যে সিসিটিভি ওইগুলো করতেছেন, এগুলো পয়সা অনেক কম। তো এখানে মনে করেন যে ঘন্টায় 35-40 পাউন্ডের মতো আর্ন করা যায়, about 400 pound, 500 pound easily earn করা যায়। আপগ্রেড যদি কোনো জায়গায় পাওয়া যায় বা রিপেয়ার পাওয়া যায়, 150 পাউন্ড আর্ন করা যায়। তো এখানে খুব ইজিলি যদি কেউ ভালোভাবে মার্কেটিং করেন, ভালোভাবে নিজেকে প্রমোট করেন, তাহলে quite easily 400-500 pound per day earn করতে পারবেন। এবং আমরা এটা প্রুভ করছি, আমাদের স্টুডেন্ট যারা অনেক আছেন ওনারা অনেক বিজি, ওনারা আরও মোর এক্সপিরিয়েন্স গেইন করতেছেন। এবং আমরা আমাদের স্টুডেন্টকে প্রমোট করার জন্য আমাদের নতুন একটা ভেঞ্চার আমরা শুরু করতেছি, যেটা বলে বেস্ট লিঙ্ক, যেটার আন্ডারে আমরা অফার করতেছি আমাদের কাস্টমারদেরকে জব দেওয়ার জন্য। আর আমরা সেম টাইম আমাদের ইনস্টলারদেরকে রেডি করতেছি বেস্ট লিঙ্কের ইনস্টলার হিসাবে। তো আমরা এখানে অনেক ছোটো ছোটো জিনিসগুলোও আমরা ফাইন্ড আউট করতেছি কীভাবে ওনারা করতেছেন, বিভিন্ন সাইডে যাইতেছি, গিয়ে দেখতেছি ওনাদের জব কীরকম। যারা এখানে কোয়ালিফাইড তাদেরকে আমরা ওই আমাদের বেস্ট লিঙ্কে নিয়ে আসতেছি। এবং আমরা বলতে চাইতেছি যে কমিউনিটির যারা সিসিটিভি জব করাবেন আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের স্টুডেন্ট ফুললি কোয়ালিফাইড এবং আমরা এরা অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে বা কম্পারেটিভ প্রাইসে তারা মানে সিসিটিভি জব ডান করে দিতে পারবে। এটা আমি সুপারভাইজ করব বা আমার সুপারভাইজার আছেন, আমার ম্যানেজার আছেন, তারা এগুলোকে ফুললি মনিটর করবে এবং এরা ডেলিভার করতে পারবে কোয়ালিটি জব। তো এখানে খুব ইজিলি যদি কেউ ভালোভাবে মার্কেটিং করেন, ভালোভাবে নিজেকে প্রমোট করেন, তাহলে quite easily 400-500 pound per day earn করতে পারবেন। এই কোর্স ফিটা আমরা নিতেছি 1000 পাউন্ড, আর আপনাদের থ্রুতে কেউ আসলে আমরা 50 পাউন্ড ডিসকাউন্ট দিতেছি, ওইটা 950 নিতেছি। আর যেইটা ইংলিশ কোম্পানি বা অনেক প্রফেশনাল কোম্পানি যারা 5000 পাউন্ড নেয় অ্যানালগ ক্যামেরার full comprehensive course with IP ক্যামেরার কম্প্রিহেন্সিভ কোর্স। কারণ এই টেকনোলজিটা যদি কেউ শিখে ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গায় জব করতে পারবে, এটা শুধু ব্রিটেনে না, এটা একটা খুব ভালো স্কিল এবং খুব সহজে শেখা যায়।
আসলে আমি অন্য এক ডিপার্টমেন্টও খামো আসলাম, এগুলো অ্যাডভাইস দেখছি যে সময় শাহজাহান ভাইয়ের ইউটিউবও দেখি আর আমার কাছে খুব ভালো লাগছে। তো ভালো লাগছে বাদে তার লগে যোগাযোগ করছি। তো উইকেন্ডের একটা ব্যাচও আমি তার লগে এখনও ক্লাস করলাম। আগামী কালকে রবিবারে আমরা লাস্ট ক্লাস, এরপরে আমরা শেষ হইব। কিন্তু আজকে একটা অপরচুনিটি পাইলিছি যে এখানের মাঝে ইয়ে পাইয়া এই একটা প্রজেক্টর খবর পাইয়া আমি এখানের মাঝে আইছি। আমার কাছে খুব ভালো লাগে। আমি মনে করলাম যে আমার কোর্স শেষ করিয়া হারি এই খামও যদি আমি কন্টিনিউ করি, আলহামদুলিল্লাহ আমি আমার পুরা বিশ্বাস আছে যে তা শুনিয়া আইছি এটা কি বালা একটা রেজাল্ট আমি পাইমু।
আমরা বলতে চাইতেছি যে কমিউনিটির যারা সিসিটিভি জব করাবেন আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের স্টুডেন্ট ফুললি কোয়ালিফাইড এবং আমরা এরা অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে বা কম্পারেটিভ প্রাইসে তারা মানে সিসিটিভি জব ডান করে দিতে পারবে। এটা আমি সুপারভাইজ করব বা আমার সুপারভাইজার আছেন, আমার ম্যানেজার আছেন, তারা এগুলোকে ফুললি মনিটর করবে এবং এরা ডেলিভার করতে পারবে কোয়ালিটি জব।